কথা বলো, তুমি হিন্দু না মুসলমান? জোরে কথা বলো, হিন্দু না মুসলমান?
হিন্দু।
হিন্দু। আচ্ছা, স্লো করে দিন। কয়জন আছে রোগীর শরীরে?
একজন।
একজন। তুমি পুরুষ না মহিলা? হ্যাঁ, স্লো করতে পারছি, আমি তো অফ করতে পারি।
পুরুষ।
বাম হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, একজন। তুমি পুরুষ না মহিলা?
পুরুষ।
নাম কি তোমার?
জীবু।
জিবু। এটা কি হলো? আচ্ছা, এই রোগীর সাথে কতদিন?
তিন মাস।
তিন মাস। কি ইচ্ছা করে না কেউ পাঠিয়েছে তোমাকে?
পাঠিয়েছে।
কি কোনো মানুষে না তোমাদের সর্দারে?
মানুষ।
মানুষে। তিন মাস আগে। তুমি থাকো কোথায়?
ঢাকায়।
ঢাকা কোথায়? ঢাকা কোথায়?
আবদুল্লাপুর।
আব্দুল্লাহপুর। আপনার থাকেন কোথায়?
আমি কোথায়?
আচ্ছা, কি করতে বলেছে? কি করতে বলেছে? একে ধরে কি করতে বলেছে?
জ্বালাইতাম।
জ্বালা জ্বালাতে বলেছে? তো তোমাকে তোমার শরীর একাই পাঠিয়েছে না আরো আছে?
আরো আসিনারে সাইরা দিছে।
জি,
সাতজন আসলাম আমরা।
তো আর ছয়জন কোথায়?
গেছে গা।
তো তুমি যাওনি কেন?
আমারে রাখছে।
কে রেখেছে?
আমি নাম জানি না।
যে চিকিৎসা করতেছে, যে চালান সে। কি কি ক্ষতি করছো?
কিছু করছি না, শুধু জ্বালাই।
কিভাবে জ্বালাও?
শরীর জ্বালা পোলা করে,
আর
মাথা ব্যথা করে, পেটে ব্যথা করে, আর কিছু না।
আর কি? এই তিন মাস ধরে এইভাবে কষ্ট দিচ্ছ?
ইয়েস।
আচ্ছা, শুধু কি পরিবারে এই মেয়েটাকে না অন্য কাউকে করতেছ?
আরেকজন আছে,
আরেকজন কে?
ছোট বোন।
ছোট বোন। আপনার ছোট মেয়ে, বয়স কত?
পাঁচ বছর
তাকে কি করতেছ?
কিছু করি না,
তাকে কিভাবে কষ্ট দাও?
রাত্রে চিল্লাইব।
রাতে চিল্লায়, ঘুমের ভিতরে চিল্লায়?
ছিলেন, একটু তাড়াতাড়ি একটু বেশি করে
আচ্ছা, এটা করে কবিরাজের কথা শুনে যদি তোমাকে সত্যি চালান করে থাকে, তাহলে কবিরাজের কথা শুনে যে মানুষকে কষ্ট দিয়ে লাভ কি তোমাদের? কোনো লাভ আছে? লাভ তো কবিরাজের, তাই না? মুখে বলো, মুখে কথা বলো, তোমাদের কি লাভ আছে?
কথা বলে।
না,
লাভ কার?
কবে আছে
তাহলে তুমি কবিরাজের কথা শুনে কেন কষ্ট দিচ্ছ?
আমরা রে জ্বালাই তার জন্য। আমরা রে বলে আমরা চাইতাম
আচ্ছা, আর যদি তুমি ইচ্ছা করে ধরে থাকো তাহলে তো মেয়ে তো তোমার কোনো ক্ষতি করিনি, তাই না?
না।
তাহলে তুমি কেন কষ্ট দিচ্ছ?
আমি ইচ্ছা করে ধরছি না,
আচ্ছা, শরীরে কি কি ক্ষতি করছো বলো তো?
কিছু করছি না,
না, শরীরে কি কি রোগ সৃষ্টি করছো?
কোনো রোগ সৃষ্টি করছি না।
কোনো রোগ সৃষ্টি করোনি?
না,
কি বিয়াদবি করে আপনাদের সাথে?
না, বেদবি করে।
শুধু শরীরে সমস্যা করো, অস্থিরতা, যেগুলো করছো না এগুলো ক্লিয়ার করো।
জি জি।
যে রোগ সৃষ্টি করছো অস্থিরতা, জ্বালা পোড়া, এগুলো ওঠাও, ওঠায় নাও।
উঠাইছি।
না, তুমি কো ওঠায় না,
ওটাই না, ওটাই না, ওটামো
উঠায় নাও। উঠাবে না? উঠাও, উঠাও। তেলাওয়াত করবো?
না না না, উঠাইছি উঠাইছি
তাহলে উঠাও। হ্যাঁ, না উঠাও নি, শরীরে হাত দাও, এত সহজ।
উঠাইছি
না না, দুই হাত মাথা থেকে পাতলা পর্যন্ত।
উঠাইছি
হয়নি, হয়নি। এখানে আমার জিন আছে, আমার ডাক দিলে ওরা যদি বলে যে উঠায়নি তাহলে কিন্তু তোমার শাস্তি হবে।
উঠাইছি।
তুমি মাথা থেকে পাতলা পর্যন্ত সমস্ত শরীরে হাতে সমস্ত জাদুগুলো নষ্ট করে দাও, কোনো কিছু যেন না থাকে। উঠেছ সত্যি? তুমি কি করতে চাও বলো, থাকবে নাকি চলে যাবে? একবারও ওয়াদা করছো কখনো? কোনো সময় ওয়াদা করছো যে আর আসবা না, এরকম বলছো কখনো?
বলছি না, আমারে দুই তিনবার
কয়বার বলছো? তারপরে যাওনি কেন?
এরা আমারে জ্বালায়,
কিভাবে জ্বালায় তোমারে?
আমারে বলে এদিকে ধর এদিকে ধর।
কে বলে এটা? যে বলে কে?
নাম জানি না।
কবিরাজে বলে?
না, মানুষ।
তাহলে তো যে বলে সে কি তান্ত্রিক চিকিৎসা মানুষকে ক্ষতি করে?
না,
হুম, আচ্ছা, সে চিকিৎসা করে, মানে তো মন্ত্র খাটিয়ে মানুষকে ক্ষতি করে,
করে না, না, মাঝে মাঝে গিয়ে
বুঝছি। আচ্ছা, তো এখন তুমি ওয়াদা করলে আমি কি করে বিশ্বাস করবো যে তুমি আর ক্ষতি করবে না? বলো, বলো, আমি কি করে বিশ্বাস করবো তোমাকে যে তুমি আর ক্ষতি করবে না?
আমি আর আসবো না,
তুমি এর আগে ওয়াদা করছো, তা যাওনি কেন?
আমারে জ্বালায় এই জন্য
এখন আমি ছেড়ে দিলে তুমি তো আবার আসবে।
আইতাম না।
আমি তো বিশ্বাস করতে পারছি না।
যদি আপনি মানুষকে ধরতে পারেন তারপরে আর
ঠিক আছে? কিসে?
যদি মানুষকে আপনি ধরতে পারেন তাহলে আসবো।
কোন মানুষকে?
আমাকে যে যা
তুমি তাহলেই করো, তুমি মুক্ত হয়ে মুক্ত হয়ে বাঁচতে চাও?
চাই।
আচ্ছা, তাহলে কি আমার জিনের কাছে থাকবা, বন্দি থাকবা? ঠিক আছে, আমার জিনের কাছে থাকবা নাকি বোতলে রাখবা?
আপনার যারা মন
তাহলে বোতলে রেখে দিই তোমাকে, ঠিক আছে? তাহলে সব থেকে নিরাপদ থাকবে। আর তুমি সত্যি কথা বলো, তুমি ছাড়া আর কেউ আছে?
না,
একজনও নেই? এটা কি সত্যি কথা?
সত্যি।
নানার বাড়ি কেন? নানার বাড়ি যেতে পারো না, পারে না কেন? তুমি গলা টিপে ধরো?
আমি তো আমার দুইজন যারা আছে
কে ধরে? ওরা একবারে চলে গেছে? কবিরাজ সাথে ওয়াদা করেছে, তারা চিকিৎসা করেছে? আপনি করছিলেন না? তুমি স্বেচ্ছায় কি বোতলে ঢুকবা?
আপনার যেটা মনে
আচ্ছা, আমি চাচ্ছি যে যেহেতু তুমি এর আগে ওয়াদা করছো, তারপরে তুমি আবার আসছো, তাহলে তুমি বোতলের ভিতরে থাকো, বেঁচে থাকতে পারবে, ঠিক আছে? তুমি এর ভিতরে মানুষের রূপ ধারণ করবা, ঠিক আছে? বুঝছো আমার কথা? মুখে কথা, মুখে তুমি এর ভিতরে ঢোকার সাথে সাথেও বেহুশ হয়ে যাবে, ঠিক আছে? হাঁ কর, বড় করে হা করো, মুখ বন্ধ, বড় বড় করে হা করো আগে, মুখ বন্ধ, ঢোকো, তাড়াতাড়ি ঢোকো, শাস্তি দেওয়ার আগে ঢুকে পড়ো তুমি। চোখ খোলো তো। তার নাম কি? আমার দিকে, তার নাম কি?
পারবেন
জিবু কে চিনো?
না।
জগতের মধ্যে কয়জন আছে?
একজন পুরুষ।
পুরুষ না মহিলা? কি বলতেছে এর ভিতরে? কিছু বলতেছে? তুমি বলো যে তুমি তো আমাকে অনেক কষ্ট দিয়েছো।
তুমি তো আমাকে অনেক কষ্ট দিয়েছো,
কি বলে?
দিছি এখন আর দিবা না।
আলহামদুলিল্লাহ।